হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করব তো ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তা ফ্রেন্ডস, আমার একটি আজকের খুব গুরুত্বপূর্ণ ভিডিও, এক ভাই প্রোডাক্ট বুকিং করেছে, তা সেই ভাইটার কী কী দিচ্ছে আমি সেই নিয়ে আজকে আমাকে বলেছে এক ভাই আমাকে যে বললো ভিডিওটাকে বানাতে, তা সেই ভাইটাকে জন্য আজকের ভিডিওটা আমাকে বানাতে হচ্ছে। তা কেন একই টপিকের ভিডিও আমি অনেক অলরেডি দিয়েছি আপনাদের কাছে। তা আজকে যারা ছেলেরা ম্যাক্সিমাম হস্তমন করে করে প্যানিসটা বেগিয়ে ফেলেছেন, স্ত্রীদের সাথে আপনারা বা কোনো মেয়েদের সাথে আপনারা যখন সেক্স করতে যাচ্ছেন টাইমিংটা পাচ্ছেন না। ছেলেদের প্যানিস ছোট আছে, বড় করবেন ভাবছেন যে হস্তমন করে করে তো প্যানিস তো দুর্বলতা করে ফেলেছি, আপনারা টাইমিংটাকে বাড়াবেন কীভাবে, টাইমিং পাচ্ছেন না। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ছেলেদের এখন এই রোগটা প্রবলেম। তা এই রোগে যদি ভুগে থাকেন, আজকের আমি কথা দিচ্ছি আপনাদের জন্য হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট আপনারা সলভ পাবেন। সেটা কিসের মাধ্যমে আপনাদেরকে কিছু পরিচয় করি। তা যে ভাইটা প্রোডাক্ট বুকিং করেছে সেই ভাইটার নাম হচ্ছে, আমি নামটা উল্লেখ করব না, আর ওনার অ্যাড্রেস আমাকে দিতে মানা করেছে, নাহলে আমি ভিডিওর মধ্যে আমি তাই কয়েকটা অ্যাড্রেস আমি দিয়েছিলাম, আর এই ভিডিওর মধ্যে আমি অ্যাড্রেসটা তুলে ধরবো না, কেন সেই ভাইটা অলরেডি সুন্দরবন থেকে বলে দিয়েছে যে আমার অ্যাড্রেসটাকে নিয়ে তুমি ভিডিও করবে না, তুমি এমনি আমার ভিডিওটাকে বানিয়ে দাও, কীভাবে খেতে হবে, কীভাবে ওষুধগুলো কেমনই দেখতে, অরিজিনাল কি না। সেই ভাইটা বুকিং করেছে প্রোডাক্ট, সেই ভাইটা অনলাইন আমাকে বিশ্বাস করে শুধু টাকাটাকে পাঠিয়েছে। শুধু সেই ভাইটাকে অসংখ্য ধন্যবাদ বলবো, কেন একটা বিশ্বাস করে ছেলেটাকে টাকাটাকে পাঠানোর জন্য। আর সেই ভাইটাকে বিশ্বাস করে ভাই আপনাকে বলছি, আপনার মাল যদি পৌঁছে যায় আপনার হাতে, আমার কমেন্ট বক্সে অথবা আমার ভিডিওর আইকনে আমার নাম্বারটা দেওয়া আছে, নাম্বারটা হয়তো তোমার কাছে নাম্বার তো আছেই অলরেডি, আমার প্রোডাক্টটা পৌঁছে গেলে আপনার কাছে তুমি শুধু আমাকে কল করে জানিয়ে দেবে যে আমার প্রোডাক্টটা আমি পেয়ে গেছি। এইবার চলুন মূল কথায় আমরা যাই, যে প্রোডাক্টটা কীভাবে খেতে হবে। দেখুন এই যে প্রোডাক্টটার নাম দেখুন আমার অর্থ ক্যাপসুল, আর এটা অরিজিনালটা দেখে নিন শুধু। এই যে অরিজিনাল দেখুন, এটা হাতে দেখুন, এটা এরকম বাক্স হবে বোতলটা, আর এর গায়ে দেখবেন এটা বর্ডার আছে, দেখুন তো বর্ডারটা দেখতে পাচ্ছেন কি একদম উজ্জ্বলে। তারপর দেখুন ডাক্তার ছোকরা এই জায়গাটা একটু লেখা দেখতে পাবেন, দেখুন লাল কালার, কেন একটু অতটা বুঝতে পারবেন না, কেন যদিও আপনারা ক্যামেরা দেখছেন, ফোনের ক্যামেরা তো আপনারা অতটা দেখতে পারবেন যতক্ষণ কাছে না যাবে প্রোডাক্টটা। তারপর দেখুন এখানে কিছু প্যানিসের ছবি আপনারা দেখতে পাবেন, দেখুন প্যানিসের ছবি দেখতে পাবেন। তারপর দেখুন এরকম একটি সিল থাকবে আপনাদের, দেখতে পাচ্ছেন। আর এরা ফ্রেন্ডস অলরেডি ষাট পিসের একটি ক্যাপসুল আছে, এই হামার অর্থ ক্যাপসুল ষাট পিস। আর এখানে দেখবেন আপনারা যদি নকল হয় প্রোডাক্টটা, দেখবেন এই যে লেখাটা আছে, তখন দেখবেন একটা কাগজ জেরক্স করলে কেমন হয়, জেরক্স টাইপের দেখতে পাবেন। তা ফ্রেন্ডস আপনাকে বলছি, তা ফ্রেন্ডস দেখুন এই যে প্রোডাক্টটা, এটা দুপুরে একটা, রাতে একটা, অথবা দুধের সাথে অথবা জলের সাথে খাওয়া দাওয়ার পরে আপনি খাবেন এটাকে, ঠিক আছে। তারপর দেখুন এটি হাতে একটা লং জং ক্রিম আছে, দেখুন একটু প্যানিসের ছবি আপনারা দেখবেন, দেখতে পাচ্ছেন? দেখুন এটা লং জংয়ের একটা ক্রিম আছে। এটা এটা যে আমাদের প্যানিসটা হস্তান্তর করে করে যে প্যানিসটা বেঁকিয়ে গেছে বা ছোট হয়ে গেছে, যে আমাদের নার্ভ হয়, যে প্যানিসটার হাড়ের মধ্যে নেই, এটা হচ্ছে নার্ভের উপরে আছে, নার্ভটা বসে গেছে বলে এই জন্য প্যানিসটাকে ম্যাসেজ করতে হবে, করলে যে শিরাটা আছে শিরাটাকে উঠবে আস্তে আস্তে, এর জন্য ম্যাসেজ করতে হয়। এই ম্যাসেজটা করতে হবে আপনাদেরকে সকালবেলা ঘুমেতে উঠে আর রাতে শোয়ার সময়, ঠিক পাঁচ থেকে দশ মিনিট এমনভাবে ম্যাসেজ করবেন যেন হরমোন না পড়ে যায়, বীর্য না পড়ে যায়। আস্তে করে মাস্টারবেশনের এরকম আস্তে আস্তে শুধু ম্যাসেজ করে দেবেন আপনারা এটাকে। তা এটা হলো দিনে দুবার ম্যাসেজ করতে হবে। আর দেখুন এখানে সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট, দেখুন সম্পূর্ণ আয়ুর্বেদিক। তারপর দেখুন ফাইলটা দেখতে এরকম একটি হবে, ফাইলটা দেখতে, ঠিক আছে ফ্রেন্ডস। আরও প্রোডাক্ট আছে, আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, কেন ভিডিওটা একটু লম্বা হবে, কেটে কেটে দেখবেন না। তাহলে এই প্রোডাক্ট দুটো আমি রেখে দিলাম এক সাইডে। তারপর দেখুন এই একটি প্রোডাক্ট আমার হাতে আপনারা দেখছেন, এই প্রোডাক্টের নাম হলো জৈবন লাভ। যাদের হচ্ছে ঘন ঘন বীর্য পড়ে যাচ্ছে বা টাইমিং পাচ্ছেন না, বা ধরুন স্বপ্নদোষ, ধরুন জলে লাভলে পেচ্চে পায়, বা ঘুম ঘুম ভাব আছে, সেক্সের এনার্জি নেই, দুর্বলতা আছে, এইটা এই রোগের আছে। এটা এটা আস্তে আস্তে আপনাদেরকে সেক্স ক্ষমতাটাকে বাড়াতে থাকবে, আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করবে। এটা এটা গাবাস করে আপনার খাবে আর গাবাস করে সেক্স টাইম বাড়বে, এটা বাড়বে না, এটা আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করে এটাকে, এই প্রোডাক্টটা, ঠিক আছে। তা এটা খেতে গেলে আপনাদেরকে খেতে হবে সকালে দু চামচ, রাতে দু চামচ, খাওয়া দাওয়ার পরে আপনারা ঠান্ডা জল অথবা দুধ, যেটা খুশি আপনারা, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা সেটাই খেতে পারবেন। ফাইলটা ঠিক এরকম দেখতে হবে। ফাইলটা দুশো গ্রাম, এর দাম আছে, দামটা আমি ভিডিও লাস্টে উল্লেখ করবো, কেন দামগুলো টোটাল প্যাকেজ আমার এটা, কেন এর আগে দেখেছেন এটা সব একটা দামি দামি প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম ছশো সাড়ে ছশো টাকার ওপরে আছে এইসব প্রোডাক্টগুলো। তা এই প্রোডাক্টটা আপনারা দিনে দুবার আছে বলে দিলাম। এই প্রোডাক্টটা দেখুন, ফুল মস্তি পাউডার, এটা হচ্ছে ফুল মস্তি। এই যে পাউডার আছে এটা, এটা হচ্ছে এই মুহূর্তে যদি আপনারা শেষ ক্ষমতাটা করেন বা স্ত্রীদের সাথে বা কোনো মেয়েদের সাথে যখন শেষ করতে হবে, আধা ঘন্টা আগে এটাকে খেতে হবে। আধা ঘন্টা আগে শেষ করলে করবেন, মানে খাবেন। যদি সহবাস না করেন সেক্ষেত্রে আপনি এটাকে খাবেন না। এটাকে কিভাবে খেতে হয় আপনাদেরকে বলে দিই। এটা অনেকে ভুল করেন, তা ভুল আপনারা করবেন না। এটা একটা কোডও আছে এর মধ্যে, দেখুন ঠিক এরকম একটি কোডও আপনারা দেখতে পাবেন। আমি যখন প্রোডাক্টগুলো পাঠাবো দেখবেন এরকম একটা কোডও হবে। আর এখানে দেখতে পাবেন একটি চামচ, এখানে দেখুন একটা চামচ, এই চামচের এর থেকে দু চামচ নেবেন, দু চামচ নিয়ে হাতে নিয়ে নেবেন, দু চামচ হাতে নেবেন। নেওয়ার পর এটা ঠিক গালে ফেলে জল নাহলে দুধ, অনলি ফর রাতের বেলাটা, শুধু রাতের বেলাটা খাওয়ার জন্য, ঠিক আছে ফ্রেন্ডস। এটা অনলি ফর রাতে খাওয়া দাওয়ার পরে, সহবাস করার ঠিক এক ঘন্টা আগে বা আধ ঘন্টা আগে এটা খেতে পারবেন। তারপর দেখুন এনার্জি এক্স ফুল নাইট মস্তি, একটা ফুল নাইট মস্তি, নাইট মস্তি। তা এটা হচ্ছে যাদের জলে লাভলে পেচ্ছাপ পায় বা স্বপ্নদোষ, হরমোনটা কম আছে যাদের, হরমোনটা আস্তে আস্তে তোমাকে তৈরি করবে, তৈরি যখন করবে দেখবেন আস্তে আস্তে এটাকে টাইমিংটাকে বাড়বে, এই টাইমিংটাকে আস্তে আস্তে ধীরে ধীরে বেড়ে যাবে। তা ফ্রেন্ডস এখানে দেখুন সম্পূর্ণ আয়ুর্বেদিক, আর এখানে দেখবেন একটি টেক মার্ক আছে দেখুন। আর এরকম বাজারে আপনারা প্রচুর প্রচুর প্রোডাক্ট আপনারা দেখতে পাবেন। আপনারা যেখানে খুশি আপনারা কিনবেন। কেনার আগে একটাই কথা আপনারা না বললে নয়, তাই বলতে হচ্ছে, আপনারা অরিজিনালটাকে দেখে কিনবেন। কেন এক টাকা ইনকাম করতে গেলে আমাদেরকে আমাদেরকে অনেক মেহনত করতে হয়, তারপর কিন্তু আমরা সেই এক টাকাটাকে আমরা কোনো একটা কাজে লাগাই। সেই কাজটা যদি না হয় তাহলে ফ্রেন্ডস সেই প্রোডাক্টটা কেনারও দরকার নেই। আজকে আমি একটি ছেলে হয়ে বলছি, আমি একটা দোকানদার হয়ে বলছি, আমি একটি আয়ুর্বেদিক ডাক্তার হয়েও বলছি আপনাদের কাছে, কেন আপনারা যে কোনো, কেন এখন সোশ্যাল মিডিয়ার যুগ, কেন এখন অনলাইন যুগ, আপনাদেরকে আগে মানতে হবে, জানতে হবে। আর আপনারা যে আমার কাছে বিশ্বাস করে যে টাকা পাঠিয়েছেন, এটা সব থেকে বড় বিশ্বাস। কেন বিশ্বাস করে টাকা পাঠিয়েছেন বলে আজকের আপনাদের আশীর্বাদে আপনারা যত ভালোবাসা করছেন আমার চ্যানেলটাকে নিয়ে, কিন্তু ওই জন্য আমি আপনাদেরকে যত পারি আমি খুব তাড়াতাড়ি প্রোডাক্টটাকে পৌঁছে দেওয়ার জন্য। কেন আমি আমি আমার হাত থেকে তার প্রোডাক্টটা যায় না, যায় কুরিয়ার মাধ্যমে যায়। আর আপনারা টাকা পাঠালে হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে যাবে। তা ফ্রেন্ডস দেখুন, একটা ছেলে যখন চিটিংবাজি হবে আপনার কাছে হয়তো খুব বেশি হলে দু হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা মেরে খাবে, কিন্তু উপরওয়ালা কখনো ছাড়বে না আপনাদের কাছে, কখনো আমাকেও ছাড়বে না। এর জন্য কেন একটা বিজনেস যারা করে, প্রকৃত যারা বিজনেস করে, দেখুন একটা বিজনেস কারা করে, ধরুন আমি প্রকৃত আমি হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি যে আমার প্রোডাক্ট পৌঁছে যাবে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে মনে করবেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট। কেন আজকের নাম্বারটা দিয়ে রেখেছি কেন আপনাদের সুবিধার জন্য, আপনাদেরকে কোনটা অসুবিধা হচ্ছে সেটা আমাকে জানানোর জন্য। এবার ধরে নিন কোথাও যখন একটা প্রোডাক্ট নিচ্ছেন আপনারা অনলাইনতে নেবেন, অনলাইনে কাকে বলবেন? যদি প্রোডাক্টটা কাজই করলো না কাকে বলবেন আপনি? কাউকে দোষ দিতে পারবেন না আপনি। এটা হচ্ছে অনলাইন ক্ষেত্রে। আর এটা হচ্ছে অনলাইন নয়, এটা হচ্ছে অফলাইন। আমি হচ্ছে অফলাইনে। ধরুন আজকের আপনার কাছে আমি প্রোডাক্ট পাঠালাম, প্রোডাক্টটা খুবই হান্ড্রেড পার্সেন্ট কাজ করলো, তাহলে আপনি কী করলেন, একটা বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করলেন, অথবা সেই বন্ধুরা আপনি কিনে দিলেন যে এনার কাছে টাকা পাঠালে এটা হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টটা পাঠিয়ে দেবে। তাহলে আমার বিজনেসটা এখানে আস্তে আস্তে, আজকের আপনি দিচ্ছেন পাঁচটা, আমার আরও আরও পাঁচটা আপনারা দিচ্ছেন, তাহলে এই করে করে আমার আস্তে আস্তে কাস্টমারটা বাড়ছে। আর যদি আপনাদের কাছে আমি চিটিংবাজি করি, কদিন চলবে একটা ব্যবসা? চলবে? আপনাদেরকেও বলে রাখছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা যে যেখান থেকে প্রোডাক্ট বুকিং করছে আমাকে টাকা পাঠাচ্ছেন, যদি প্রোডাক্ট আপনাদের কাছে যদি না যায়, আমার নামটা গিয়ে সার্চ করবেন গুগলে গিয়ে, গুগলে গিয়ে লিখবেন আরিয়ান আয়ুর্বেদিক চিকিৎসালয়, এইটুকুর নাম দিয়ে দেখবেন ওয়েবসাইট দেবে আপনাদের কাছে, সাতশো ছিয়াশিতে ওয়েবসাইটটা আসবে। তা এটা হচ্ছে আমার ওয়েবসাইট, আপনাদের লোকেশন দেখিয়ে দেবে আমার দোকানটা কোথায়। আর একটা না কথা বললে নয় ফ্রেন্ডস, একটাই রিকোয়েস্ট, একটাই হাত জোড় আপনাদের কাছে, আমার একটি চ্যানেল উড়ে গেছে, আপনারা হয়তো সেই চ্যানেলের ভিডিওগুলো আর দেখতে পাবেন না। তা আমি রিসেন্ট একদম নিউ চ্যানেল খুলেছি আপনাদের জন্য, আপনাদের জন্য আমি নতুন দুটো চ্যানেল খুলেছি। এই চ্যানেলের ভিডিওর লিঙ্কটা থাকবে ঠিক এই ভিডিওর কোন বক্সে, আপনারা একটুখানি ওই ভিডিওটা ক্লিক করবেন, ভিডিওটা ক্লিক করে ভিডিওর কোন বক্সে গিয়ে আপনারা ভিডিওতে লিঙ্কটা ক্লিক করবেন। ক্লিক করলে আমার দুটো চ্যানেল আপনারা দেখতে পাবেন, আমার তিনটে আয়ুর্বেদিক চ্যানেল। এই চ্যানেলের উপরে গিয়ে আপনারা ওই দুটো একদম নিউ চ্যানেল আপনাদেরকে একটু সাপোর্ট করবেন, একটু বন্ধুদের কাছে এগিয়ে রাখবেন। কেন একটি চ্যানেল তৈরি করতে গেলে আর ওষুধের উপরে রিভিউ করতে গেছি আমি একটু ইউটিউবের কাছে গাইডলাইন খেয়ে গেছি। এর জন্য ফ্রেন্ডস আপনারা একটুখানি ধৈর্য ধরে আপনারা একটুখানি ভিডিওটাকে সাপোর্ট করবেন। চ্যানেলটা আপনারা যেরকম বড় চ্যানেলটাকে সাপোর্ট করেছেন, এগিয়ে নিয়েছেন, আর আমি ফ্রেন্ডস এটি আমার দোকানে লাইভে আসবো আপনাদের কাছে আজকের সন্ধ্যে সাড়ে সাতটার থেকে আটটার মধ্যে আমি লাইভে আসবো, আপনারা লাইভে যোগদান করবেন। তা আমি এই ভিডিওটার মধ্যে আমি যত পারবো তাড়াতাড়ি ছেড়ে দেবো, আর আপনারা আটটার মধ্যে সব লাইভে আসবেন। তা ঠিক আছে ফ্রেন্ডস, দেখুন। আর এই হচ্ছে আমি বাক্সটা নিয়ে নিয়েছি, কেন এই ভাইটার সুন্দরবন মাল যাবে। চলুন আপনাদের একটু ব্যাক ক্যামেরাতে দেখাই, কেন মালটাকে প্যাকিং করে দিই, কেন মালটা তো সুন্দরবন যাবে, মালটাকে তো প্যাকিং করতে হবে, তাই না ফ্রেন্ডস? তা ফ্রেন্ডস যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার। আর আর অলরেডি আমার দোকানে বিল আপনাদের কাছে চলে যাবে। আর এখন বিল ছাড়া আমি কেন একটা প্রমাণ টাকার জন্য। আর এই ভাইয়ের মালটা যাবে আজকের হচ্ছে এক তারিখ, মানে আজকে রবিবার, কালকে সোমবার, কালকে মালটা ছাড়বো, এটা দু তারিখে মালটা ছাড়বো। তা আমি ওই ভাইটা রিকোয়েস্ট করেছে সুন্দরবন থেকে যে ভাই তুমি প্রোডাক্টের ভিডিও করে দাও, কিন্তু তুমি একটা রিকোয়েস্ট করলাম তোমার কাছে, তুমি আমার অ্যাড্রেসটা তুলে ধরো না, অথবা ফোনপে যে কত টাকা তোমাকে পাঠিয়েছি তুমি ওটাকে উল্লেখ করবে না। আমি এই জন্য। আর এই টোটাল প্যাকেজটার দাম আছে দু হাজার পাঁচশো টাকা, দু হাজার পাঁচশো টাকা দাম, খুব বেশি দাম না। আর প্রোডাক্ট এক নম্বর কাজ করবো একদম হান্ড্রেড পারসেন্ট। তা ফ্রেন্ডস আজকে ভিডিওটা এই পর্যন্ত করলাম। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার। যদি কথা বলতে বলতে আপনাদের কাছে কোনো জায়গায় ভুল করে থাকি ক্ষমা করে দেবেন, কারণ একটি ছোটো ভাই হিসেবে কেন আপনাদের কাছে আমি যতটা পারি বোঝাই আপনাদেরকে, আর যতটা পারি আমি আয়ুর্বেদিকের উপরে প্রোডাক্ট নিয়ে আসি। তা ফ্রেন্ডস আপনারা দুটো চ্যানেল একটু সাপোর্ট করবেন, ওই চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে রাখবি কাটলে, কারণ যখন সাবস্ক্রাইবটা করবেন আমি যখন নোটিফিকেশন দেবো, ভিডিওটা আপলোড করবো, সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। তা ফ্রেন্ডস এই চ্যানেলটা একটা বড় চ্যানেল, আপনারা যেরকম সাপোর্ট করে তুলেছেন, আপনারা এই দুটো চ্যানেলকে এগিয়ে নিয়ে চলুন। কেন এর আগে আমার একটা চ্যানেল উড়ে গেছে অলরেডি, ইউটিউবের একটা গাইডলাইন খেয়ে গেছে। কেন আমার যত ভিডিও আপলোড হয় সব আয়ুর্বেদিকের ওপরে আর সেক্স কন্টেন্টের ওপরে, তো ওই জন্য একটু গাইডলাইন মানে একটু একটা থাম্বেল, যে থাম্বেলগুলো দেখা যায় এই থাম্বেল মারতে গেছি, ওই জন্য আমার গাইডলাইনটা খেয়ে গেছে আপনাদের জন্য। তা ফ্রেন্ডস এখন যা লেখার আমি থাম্বেলের ওপরে লিখে দিচ্ছি, আমি বেশি কিছু লেখা থাকবে না, আপনারা ক্লিক করবেন, ভালো ভালো ভিডিও যেগুলো দেখতে পাবেন। তা ফ্রেন্ডস আজকে ভিডিওটা এই পর্যন্ত করলাম। আপনারা একটু ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখা যায়, আমি সিলটা করে দিই, চলুন।
তা ফ্রেন্ডস, অলরেডি আমি পিছনে ব্যাক ক্যামেরাতে চলে আসলাম, যে সুন্দরবনে যে বাড়িটার মাল যাচ্ছে অলরেডি। এখানে দেখুন, আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আর এই যে প্রোডাক্টটা কিন্তু এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, একদম এগুলো সব অরিজিনাল। আর তা আবার কি সম্পূর্ণ আয়ুর্বেদিক, আপনাদেরকে দেখিয়ে দিলাম দেখুন। তাটা একটু প্যাকিং করে নিই। তা আমি যেভাবে প্যাকিং করে দেবো আপনাদের কাছে, সেদি প্যাকিং কাটা যায় কেন দেখুন, আমি সিলটা করে দিচ্ছি, আপনাদের কাছে সেদি সিল অবস্থা সেদিন না যায়, সাথে সাথে আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন যে আমি সিল কাটা পেয়েছি। কেন মাল আপনাদের কাছে সেদিন চলেই যায়, পরে আপনারা মাল খুলে বার করবেন, তারপর কিন্তু তার দায় কিন্তু আমি নয়, কেন কোরিয়া দায় নেবে না। কেন আমার আমি এখান থেকে অলরেডি আপনাদেরকে সিল আপনাদের সামনে আমি সিল করে দিচ্ছি। এই অবস্থায় সিল যেন আপনাদের কাছে যায়, গেলে আপনারা সেটা পৌঁছে আমাকে ফোন করে দেবেন যে আমরা সিল মাল পেয়ে গেছি। তাই দেখো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সিলটা। তা ফ্রেন্ডস দেখুন, এই অলরেডি প্যাকিং হয়ে গেছে। আর আমি পুরো এই প্যাকটা এখন কাটা থাকবে, আপনারা আমার আগে জানাবেন, তারপর প্যাকিংটা খুলবেন আপনারা। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। আর আমার নাম্বারটা আপনারা নিয়ে নিন, তাও আমি ভিডিওর কমেন্ট বক্সে নাম্বারটা দিয়ে রাখবো, তাও নাম্বারটা নিয়ে নিন আপনারা। নাম্বারটা হলো nine six seven four three one six five double six, nine six seven four three one six five double six. এটাই হচ্ছে আমার ফোনপে নাম্বার। আপনারা টাকা পাঠালে আপনাদের প্রোডাক্ট যাবে, নাহলে কিন্তু যাবে না। তা ফ্রেন্ডস, কোনো ঠকবার ভয় নেই, একশো পার্সেন্ট প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে যাবে। তা এই যে ভাইয়ের প্রোডাক্টটা যাচ্ছে, আমি এখানে তার অ্যাড্রেসটা দিলাম না, নাহলে আমি অ্যাড্রেসটাই সামনে দিয়ে আমি ভিডিও করে দিতাম, কেন ওই ভাইটা নিষিদ্ধ করেছে আমাকে। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। দুখানা ভিডিওর লিঙ্ক থাকবে এই ভিডিওর কমেন্ট বক্সে, আপনারা চেক করে নেবেন।